আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনারা আমাকে আমার ভিডিওগুলিকে পছন্দ করতেছেন, দেখতেছেন, লাইক করতেছেন, কমেন্ট করতেছেন, শেয়ার করতেছেন। তার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে আপনাদের সাথে পর্তুগালের কিছু বিষয় বা বর্তমানে যে পার্লামেন্টের যে ইমিগ্রেশনদেরকে নিয়ে যে নতুন আপডেট চলতেছে বা নতুন আইন প্রণয়নের প্রস্তুতি চলতেছে, সেই বিষয়গুলি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। প্রথমত হচ্ছে, বর্তমানে সবচেয়ে ইম্পর্টেন্ট যে জিনিসটা সেটা হচ্ছে ফ্যামিলি রিইউনিয়ন। দেখেন, আগে যারা পর্তুগালে আসতো তারা 70 বলেন বা ভিসার মাধ্যমে যেভাবে আসতো, তারা এসে এখানে কাজ করে 6 মাস, 1 বছর, 1.5 বছর, 2 বছর, যত এটা হচ্ছে কার্ড নেওয়ার আগ পর্যন্ত যে সময়টুকু লাগতো সেটা লাগিয়ে প্রথম কার্ড নেওয়ার পরপরই তারা তাদের ফ্যামিলিকে এখানে আনতে পারতো। সহজ একটা সিস্টেম ছিল। এবার আপনি কত বছর বিয়ে করার মানে প্রথম কার্ড পাওয়ার পর আপনি কতদিন একসাথে ছিলেন, কতদিন কোথায় ছিলেন, এগুলি কোনো হিসাব ছিল না। কিন্তু এখন যে পার্লামেন্টের যে নতুন আইন পাশ করার পরিকল্পনা করতেছে বা হওয়ার সম্ভাবনা রয়েছে, সেটি হচ্ছে আপনি এদেশে আসার পর আপনি যেভাবে আসছেন বা যেভাবে আসবেন বা আপনি প্রথম কার্ড পাওয়ার পর আর ফ্যামিলি আনতে পারবেন না। এখন আপনাকে আনতে পারবেন আপনি যদি দ্বিতীয় কার্ড পান তখন। প্রথম কার্ডে পাবেন না, দ্বিতীয় কার্ডে আনতে হবে। দ্বিতীয় কার্ড পাওয়ার পর তারপর আপনি ফ্যামিলির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এবং শর্ত হচ্ছে আপনি এক বছর আপনার স্ত্রীর সাথে কোথাও ছিলেন এরকম একটা প্রুফ দেখাইতে হবে। যেমন মনে করেন আপনি বিয়ে করছেন বাংলাদেশেই, আমরা বাঙালি, আমরা বাংলাদেশে বিয়ে করছি, কিন্তু আমরা আমাদের বউ নিয়ে 1 বছর বাংলাদেশে ছিলাম, এরকম একটা প্রুফ তাদেরকে দিতে হবে। এখন দেখেন বিষয়টা কতটা কমপ্লিকেটেড হয়ে গেছে। সবাই তো বিয়ে করে বিদেশে আসে না। এখন দেখেন আপনি বিয়ে আসলেন এদেশে, এসে কষ্ট করে প্রথম কার্ড পাইলেন, পাওয়ার পর দেশে গেলেন, 4 মাস বা 5 মাস থাকলেন, থাকার পর আবার চলে আসলেন। তো 5 মাস আপনাদের কথার কথা, 5 মাস আপনার বিয়ে, আপনি হলো যে 5 মাস একসাথে ছিলেন। আপনি তো প্রথম কার্ড পাওয়ার পর 6 মাসের বেশি একসাথে থাকতে পারবেন না বাংলাদেশে। মানে একবার গেলেন, গিয়ে 6 মাসের বেশি থাকতে পারবেন না। তাহলে আবার আপনি এখানে এন্ট্রিতে সমস্যা হইতে পারে, হওয়ার সম্ভাবনাই বেশি। তো এখন আপনি 1 বছর ছিলেন, এই প্রুফ কোত্থেকে দিবেন?
তো এই বিষয়গুলি কিন্তু এখন বড় বড় সমস্যা হয়ে দাঁড়াচ্ছে। তো এক হলো ফ্যামিলি রিউনিয়ন, দ্বিতীয় হচ্ছে আমাদের মানে সবার আকাঙ্ক্ষা আছে আমরা দেশে আসে ৫ বছর পর পর্তুগিজ পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করতে পারবো, ন্যাশনালিটির জন্য অ্যাপ্লাই করতে পারবো। কিন্তু এটা নিয়েও তো এখন চলতেছে দ্বন্দ্ব। ৫ বছর থেকে ১০ বছর হওয়ার সম্ভাবনাটাই সবচেয়ে বেশি। তো এক হচ্ছে ফ্যামিলি রিউনিয়ন, আপনি ফ্যামিলি আনতে গেলে পড়তেছেন বিভিন্ন ধরনের বাধায়, পাসপোর্টের ক্ষেত্রে পড়তেছেন বাধায়। তো তারপরও যারা এদেশে আসতে চাচ্ছেন বা যারা এদেশে আছেন বা যারা এদেশে আসবেন, তারা এইসব বিষয়গুলি বিবেচনা করবেন যে আসলে এখন এখানে পরিস্থিতিটা কেমন হচ্ছে দিন দিন, সেই বিষয়গুলি আপনাদের সবাইকে জেনে ধারণা নিয়েই আসতে হবে। তো এখন কি বলা যায় আর বলেন, এরকম পরিস্থিতিতে নিজেকে সামলিয়ে নিয়ে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়াটা কঠিন। তো তারপরও করতে হবে, আগাইতে হবে। নিজের ভবিষ্যৎ, নিজের পরিবারের ভবিষ্যৎ চিন্তা করে এখানে যারা চলে আসছেন বা চলে আসবেন এরকম প্ল্যান করতেছেন, নিজের মনকে স্থির করতে হবে, শক্ত করতে হবে। কারণ এখানে সব কিছু আগের মতো ইজি না, ঠিক আছে? সব কিছু আগের মতো ইজি না, একটু কমপ্লিকেটেড হয়ে গেছে এখন। তো আমরা যারাই আছি সচেতনতার সহিত, সতর্কতার সহিত আগানোর চেষ্টা করব, যেন আমাদের কোনো কলঙ্কের দাগ এই বিদেশি মাটিতে না পড়ে। তো আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।